আবার দেখা হবে তোমার লগে। পিছন দাই সবার প্যাক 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 করতে আছে সাইড দেওয়ার জন্য। বাসওয়ালারা এদের বলে প্লাস্টিক, আসলে প্লাস্টিকের মতোই, একটু লাগলে দুমড়ে মুচড়ে যায়। আমার হিসাবে প্লাস্টিক বইলা ওদের মানটা বাড়াই দিছে, ওদের প্লাস্টিকের চেয়ে নিচেরটা বলা দরকার ছিল, মুড়ির টিন। যাই বলেন আর তাই বলেন, মুড়ির টিন গুলো দেখতে একটু সুন্দরই লাগে। ওই যে সামনে একটা গাড়ি, সম্ভবত এটা Honda কোম্পানির একটা গাড়ি, গাড়িটা ভালোই। R15, R15 এর পিছনে এক পিস লার্কি, বাস বিন্দাস লাইফ। হাই হাই, আমি এখন আছি কোথায়? আমি এখন আছি আতলাপুর, না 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 না, সরি সরি সরি, আমি এখন আছি হচ্ছে গিয়া বিরাবো টু ইসলামপুর যে রোড, বা বিরাবো টু রানীপুরা যে রোড, ওই রোডে আছে। এখান থেকে তারাইল বিরাবো, মধ্য বিরাবো, ইসলামপুর, উভয় জায়গাতে চলাফেরা করা যায় এই রোড দিয়ে। রোডটা আগে খারাপ ছিল, খুবই খারাপ ছিল। রোডটা খুব এখন উন্নত কইরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এইখানে এই বাড়ির মধ্যে আমার এক মামাতো ভাই, চাচাতো মামাতো ভাই প্রেম করতো, একদিন নিয়ে আইছিলাম ওইখানে। মেয়ের সাথে দেখা করতে এসে দেখি মেয়ে টেরা। ও মেয়ের সাথে দেখা করতে এসে আমরা সাথে ছিলাম, ওরা দেখা কইরা দেখি যে মেয়ে টেরা। এটা নিয়ে ওরে অনেক খেপান খেপাইতাম আমরা, টেরা মেয়ের সাথে প্রেম করতো। কি ও ভাবি, এন কে রে?
এটা তুঙ্গা এলাকা, নাটক তো দামায় না আমার লারো আবার জিগায়। হ্যালো হ্যালো হ্যালো, কও কও, আমি 12 পাতারি শাকিল বলো। ও আমি দুইটা কম ফেলেছি, 14 পাতারি শাকিল। আইসি এদিক তে নই। নাও। দুপুরে খাইছিলে? বাড়ির যাও নাই দুপুর বেলায়? বাড়ির যাও নাই? কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। তোমরা কোন স্কুলে পড়ো? প্রাইমারি। কোন কোন প্রাইমারি স্কুলের নাম কি? কেডা কোন ক্লাসে পড়ো? তুমি? তুমি তো তোমরা দি মিথ্যুক, এটা মিথ্যুক, এটা মিথ্যুক, এটা কিছু কয় নাই, এটা সত্যিবাদী। এ কারে তোমাকে বাড়ি কোন? এই হ্যাঁ, প্রেমনগর তোমাকে বাড়ি। এই হ্যাঁ, এইটা প্রেমনগর। সর্বনাশ, এনে থাউন যাইতো না প্রেমনগর দে। তা আমগো আমার লোক কথা কইবা? আচ্ছা কও দি, কি কইবা? আমগো বাড়ি, আমগো বাড়ি কাঞ্চন। আর কি কইবা? আর কিছু না? না না, কেন থাউন যাইতো না, এটা প্রেমনগর না, আবার প্রেম সেম করলে আবার দেখা হবে তোমার লগে। আল্লাহ হাফেজ। বাচ্চারা মজা করতেছিল, বাচ্চাগুলো দুষ্টু আছে। এলাকার নাম বলে প্রেমনগর। আস্তে আস্তে যান শেষ।